Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আজকে আমাদের ট্রেন জার্নি হবে one three one two five Kolkata Sairang Express. আমরা আজকে বোর্ড করব কৃষ্ণনগর সিটি জংশন থেকে। আমরা এখন আছি কৃষ্ণনগর সিটি জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে। এই দেখো, এই হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন, দেখতে পাচ্ছ। ওই দূরে দেখতে পাচ্ছি এটা এক নাম্বার, আর এটা হচ্ছে দু তিন নাম্বার, আর তার ওই পাশে আছে দু নাম্বার। আর এই দিকটা একটা ইয়ার্ড আছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে, এই লাইনটাকে বলা হয় শান্তিপুর যাওয়ার লাইন। পাঁচখানা প্ল্যাটফর্মের একটা বড় জংশন স্টেশন। কৃষ্ণনগর হচ্ছে নদিয়া জেলার জেলা সদর। তো চলো ট্রেন আসুক, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমরা আমাদের ট্রেন ঢুকছে, কলকাতা Sairang Express. আজকে কৃষ্ণনগরে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আর তার নেতৃত্বে আছে হাওড়া ওয়াপ ফোর।
আমাদের ট্রেন ছেড়ে দিল Krishnanagar city junction rail station থেকে। আর কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে দুবার দাঁড়িয়েছিল ট্রেন, একবার সামনের দিকে দাঁড়িয়েছিল, একবার পেছন দিকে দাঁড়িয়েছিল। যেহেতু সাইরাং এক্সপ্রেসের কোচ সংখ্যা বাইশখানা, তার জন্য দুবার ট্রেন দাঁড়িয়েছিল।
Sairang Express ছেড়ে দিল আমাদের। তো দেখতে পাচ্ছ তোমরা ট্রেনে ভিড় দেখো কতটা। আজকে জেনারেলে আমরা নিচে সিট পাইনি বলে উপরে বসে আছি, আর আমাদের ট্রেন কৃষ্ণনগর থেকে ছেড়ে দিয়েছে। আর সেম সিস্টেম দেখতে পাচ্ছ, তোমাদেরকে আগেও দেখিয়েছি উদ্বোধনের রানে। ফ্যান ফ্যান চলছে এখন, যেহেতু গরম গাড়ি। কৃষ্ণনগর ছাড়ার পর আমাদের ট্রেনের স্পিড দেখতে পাচ্ছ তোমরা।
ট্রেনের মধ্যে ওয়ান বোর্ড ক্যাটারিং স্টাফও পেয়ে যাবে, আর কফি চা সব কিছুই পেয়ে যাবে তোমরা, খাওয়া দাওয়া সবই বিক্রি হচ্ছে।
ট্রেন ক্রস করছে এখন সিরাজনগর।
বসে বসে ভিডিও হয় না কোনোদিন, যাও জানলার ধারে বসো, হ্যাঁ জানলাতে ফাঁকা আছে, ভিডিও করতে হয় না। উপরে পর।
হ্যাঁ, কি হয়েছে? কত বান্ধব গরম গরম ডিম খাবে, সেদ্ধ ডিম। Kolkata Sairang Express ছেড়ে দিল এখন বহরমপুর কোর্ট রেল স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। দেখতে পাচ্ছ তোমরা অনেক প্যাসেঞ্জার ভিড়, তারা লোকাল ট্রেন চাপে, পেছনে লোকাল ট্রেন আসছে।
আমাদের ট্রেন বহরমপুর কোর্ট ছাড়ার পর চুয়াপুর ফ্লাইওভারের দিকে বজ্রতার রাস্তার দিকে যাচ্ছে আমাদের ট্রেন, দেখতে পাচ্ছ।
বহরমপুর ছাড়ার পর আমাদের ট্রেন দেখতে পাচ্ছ তোমরা।
প্রায় নব্বই প্লাস স্পিডে ক্রস করছে আমাদের ট্রেন এখন কাশিমবাজার রেলওয়ে স্টেশন। আর পাশে একটা ফায়ার ট্রেন দাঁড়িয়ে আছে, কুইন ওয়ান ফাইভ আছে। প্রায় আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে মাত্র চার মিনিট লেটে দেরি এসে পৌঁছালো আমাদের ট্রেন এখন মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে।
আমাদের ট্রেন এখন পৌঁছেছে মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছ জংশন রেলওয়ে স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে নিয়েছে আমাদের ট্রেন, আর তার নির্ধারিত সময় থেকে মাত্র চার মিনিট লেটে চলছে ট্রেন।
এটা হচ্ছে বেসিন, সাইরান এক্সপ্রেসের জল পড়ছে, সামনে কাঁচ। এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম, এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইলের ডাস্টবিন, ফায়ার এক্সটিংগুইশার। বাথরুম তো তোমাদেরকে রিভিউ আগে দিয়ে দিয়েছি এই ট্রেনের।
আমাদের ট্রেন দু মিনিট হল্ট দেওয়ার পর এখন ছেড়ে দিল মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশনেতে।
তারপরে সালা বীজ বেজে দিল।
এখন তোমাদেরকে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে মুর্শিদাবাদ জংশন থেকে হাজরা জংশন যাওয়ার পথে সবচেয়ে বড় বিখ্যাত ঘাট। দেখতেই পাচ্ছ তোমরা নসিপুর ব্রিজ ঢোকার আগে।
দেখতে পাচ্ছ গাছপালা বাগান বাগান।
আমাদের ট্রেন ক্রস করছে এখন নসিপুর রেলওয়ে ব্রিজ, দেখতেই পাচ্ছ তোমরা। এটা হচ্ছে খুব ঐতিহাসিক রেলওয়ে স্টেশন।
তো ফাইনালি আমরা প্রায় সাতানব্বই কিলোমিটার কভার করে এসে এখন আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি, তার নির্ধারিত সময় থেকে মাত্র পনেরো মিনিট লেটে। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। পাশে নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।